নিজের সম্পর্কে যদি ভয় দেখাতে চাও, আমাকে আপন করে নাও, আমি ভালোবাসার কথা ফেলি না। মরণ কামড় দিয়েছিলে আমায়, ভয় করিনি আমি। দেখে নেওয়ার হুমকি দিকে দিকে, তবুও হয়তো ছিলাম আমি নীরব। কেরামতি আর কারসাজিকে বৃষ্টি ভেবে নিয়ে অনেকটা পথ চলতে চাই আরও। পৃথিবীর রঙ্গমঞ্চে নাটক বা অভিনয় এগিয়ে চলে রং আলোয়, তাকে ভেঙে ভবিষ্যতের দিকে নিয়মিত জাগিয়ে তুলি ফসল। হেরে গিয়ে যখন ফিরে আসো ফাঁসানোর তালে, আমি তাল মেলাই, আসলে আমি অন্তরের খুশিকে হারাই। ভবিষ্যৎবাণী করি না ঠিকই, তবে ভবিষ্যৎকেই চাই। আমাকে যদি হুমকি দিয়ে ভয় দেখাতে চাও, ভালোবাসো তবে আমি ভালোবাসাকেই ভয় করি।